ভারতীয়রা মোদির বিরুদ্ধে ফুঁসে উঠেছে। তারা নরেন্দ্র মোদির পদত্যাগের আহ্বান জানাচ্ছে। এক্সে, টুইটারে এই বিষয়ে তুমুল আলোচনা চলছে। ভারতীয়রা বলছে, মোদি আমেরিকার কাছে যুদ্ধবিরতির অনুরোধ করে ভারতকে আমেরিকা এবং বিশ্বের কাছে ছোট করেছে। নিজ থেকে এগিয়ে যুদ্ধবিরতির আবেদন করায় ভারত বিশ্ব দরবারে অপমানিত হয়েছে। এছাড়া তারা আরও বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সাথে সাথে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, আমরা যুদ্ধে জিতেছি। বিশ্ব মিডিয়া এটা প্রচার করেছে। কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী মোদি কেন এখনও জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে না? সে কেন বলছে না এই যুদ্ধে ভারত জয়লাভ করেছে? সে কেন জয়ী হওয়ার কোনো দাবি করছে না? তাহলে কি ভারত পরাজিত হয়েছে? 6 তারিখ রাতে ভারত কর্তৃক সাধারণ জনগণ মসজিদের উপর কাপুরুষোচিত হামলার জবাবে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পাকিস্তান এই অপারেশনের নাম দিয়েছিল বুনইয়ানুন মারসুস। এই শব্দে তারা কোরআন মাজিদের সূরা সাফ থেকে নির্বাচন করেছে। সূরা আস-সাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথের সারিবদ্ধ হয়ে যুদ্ধ করবে, যেন তারা সীসা ঢালাই প্রাচীর। এই সীসা ঢালা প্রাচীরের আরবি অর্থ হচ্ছে বুনিয়ান মারসুস। এখন পর্যন্ত করাচির প্রতিটি পদক্ষেপ আমার কাছে সুকৌশল মনে হয়েছে। তাদের মুভমেন্টগুলো ছিল যথেষ্ট সিরিয়াস। অবশ্য এই মুহূর্তে তাদের হাতে এছাড়া কোনো উপায়ও নেই। হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে পাকিস্তানের টিকে থাকাটা এই ভূখণ্ডে মুসলিমের জন্য অত্যন্ত জরুরি। ইসলামাবাদ আর ঢাকা একই সূত্রে গাঁথা। ইসলামাবাদের পতন মানে ঢাকার পতন। আর হ্যাঁ, যুদ্ধ কোনো ছেলে খেলা না। যুদ্ধ নিয়ে হাসি তামাশা করাটা ছেলে মানুষই কাজকর্ম। সামনে দিনগুলি আমাদের জন্য সহজ হবে না। এই বিষয়টি মাথায় গেঁথে নিয়ে প্রস্তুত গ্রহণ করুন আর সবাই মনে প্রাণে তাদের জন্য দোয়া করুন।